পরীক্ষা আমরা শুরু করব ইজিয়ার সাবজেক্ট দিয়ে, শেষ করব ইজিয়ার সাবজেক্ট দিয়ে।
অ্যাডমিশন টাইমে তোমাদের যে বিষয়টাতে কখনোই ফোকাস করা উচিত হবে না সেটা হচ্ছে তোমাদের সিলেবাস এখনও কতটুকু বাকি আছে। এর থেকে তোমরা যেটা করবে যে সবসময় ফোকাস করবে যে কতটুকু পড়া তোমার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এক্ষেত্রে যে সুবিধাটা তোমাদের হবে যে তোমরা কখনোই ফ্রাস্ট্রেটেড ফিল করবে না এবং সবসময় মনে হবে যে তোমাদের প্রিপারেশন ভালো চলছে।
আরেকটা হচ্ছে বাজারে অনেক রকম বই পাওয়া যায়, অনেক রকম বইয়ে অনেক আননেসেসারি ইনফরমেশন থাকে। সব আননেসেসারি ইনফরমেশন পড়া যাবে না, কারণ তুমি যত আননেসেসারি ইনফরমেশন পড়বে তত মাথায় অনেক ইনফরমেশন গ্যাদার হয়ে যাবে। যখন তুমি পরীক্ষার হলে সব সাবজেক্টে সব চ্যাপ্টার একসাথে তুমি আনসার করতে যাবে, তখন আসলে তোমার মাথায় সব ইনফরমেশনগুলো কনফিউজিং লাগবে তখন তোমার কাছে। এই জন্যই আমাদের প্রোগ্রামের মধ্যে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো এনে দিয়েছি। তুমি বারবার শুধু ওগুলাই রিভাইজ করো, বারবার ওগুলাই রিভাইজ করো, তাহলেই হবে।
আরেকটি ডুজ হচ্ছে যে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টারগুলোর বেসিক স্ট্রং হতে হবে। তোমরা যদি বেসিক স্ট্রং না করে প্রবলেম সলভিংয়ের দিকে বেশি ফোকাস করো, তখন দেখবে অনেক কঠিন সমস্যাতে বা একটু মাথা খাটানোর সমস্যাতে তোমাদের সময় ক্ষেপণ হচ্ছে। কাজেই বেসিক স্ট্রং না করে প্রবলেম সলভিংয়ের দিকে কিন্তু মনোযোগ দেওয়া যাবে না। প্রথমে বেসিক স্ট্রং, তারপরে প্রবলেম সলভিং।
তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি একটা জিনিস পারতেছো, কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে অ্যাডমিশন টেস্টে তোমার টাইমটা অনেক লিমিটেড। তুমি বাসায় যখন একটা জিনিস 10 মিনিটে করতে পারছো, সেটা কিন্তু তোমার অ্যাডমিশন টেস্টের সময় করতে গিয়ে 12 মিনিটও লেগে যেতে পারে, কারণ ওইখানে তোমার মনের মধ্যে একটা এক্সট্রা ফিয়ার কাজ করতে পারে। এটা স্বাভাবিক, সবার মধ্যেই হয়, আমার মধ্যেও হয়েছিল। বাট সবসময় চেষ্টা করবা যাতে পরীক্ষার হলে তুমি খুব ভয় না পেয়ে যাও, নর্মাল থাকার চেষ্টা করবা, অ্যান্ড এইটা আসলে অনেক বেশি ইফেক্টিভ।
পরীক্ষার শেষ দিকে কঠিন প্রশ্নের উত্তর দেয়া যাবে না।
অনেক সময় আমরা অনেক বেশি কনফিউজড হয়ে যাই। আমরা চিন্তা করি যে একটা তথ্য বা একটা ইনফরমেশন আমরা যখন ফেসবুকের হোম পেজে দেখি সেটা আসলে সত্য। কেন এটা মনে করি? কারণ আমাদের কাছে আসলে ওই একটা সিচুয়েশনে, অ্যাডমিশন টেস্টের সিচুয়েশনে অনেক প্রেশারের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার সময়টুকু থাকে না, যাচাই করার সময়টুকু থাকে না। তাহলে আমাদের কি করতে হবে? আমরা আগে থেকেই কোন কোন ইনফরমেশনের সোর্সগুলো অথেন্টিক আর কোন কোন সোর্সগুলোতে মাঝে মধ্যে এমন ভুল সকল তথ্য, গুজব ইত্যাদি প্রচার করা হয়, সেগুলো একটু সাবধানে যাচাই করে রাখবো।
কখনো এই অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনে ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না, কারণ এই অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের সময় অনেকে দেখে যে অনেক বড় সিলেবাস, অনেক একটা লম্বা প্রিপারেশন জার্নি। এই জার্নিতে কিন্তু কখনোই ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না। তোমার ফোকাস একটা নির্দিষ্ট গোলকে কেন্দ্র করে সেদিকে ফোকাস রাখতে হবে, ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না।